গুঞ্জি থেকে আমাদের যাত্রা শুরু হলো ওম পর্বতের দিকে। পাহাড়ের কোলে ছোট এক পথ, পাথুরে, খাড়াই আর বোল্ডারে ভরা। এটাই আমাদের যাত্রা। পথের দুপাশে কালী নদীর গর্জন আর পাহাড়ের গায়ে গায়ে ছড়ানো পাথর। এই রাস্তা কোনো সাধারণ রাস্তা নয়। কোথাও ধস, কোথাও বড় বড় বোল্ডার। কিন্তু বোল্ডার যতই হোক, আমাদের সাহসকে আটকায় কে? পথে মাঝে মাঝে ছোট ছোট চেকপোস্ট, সেনাবাহিনীর তল্লাশি আর টুকটাক ঝর্ণা। জায়গায় জায়গায় ছোট নালা রাস্তার উপর দিয়ে বয়ে যাচ্ছে। গাড়ির চাকা সেই জল ছুঁয়ে যায় আর হঠাৎ ঠান্ডা জলে ভিজে ওঠে চারপাশের বাতাস। সবচেয়ে সুন্দর দৃশ্য। এক পাশে বরফে ঢাকা শৃঙ্গ, অন্য পাশে কালো পাথরে ঘেরা নদী। প্রতিটা মোড়ে মনে হচ্ছিল প্রকৃতি বুঝি রাস্তা বানিয়ে দিয়েছে, মানুষ শুধু গাড়ি চালানোর সাহস জুগিয়েছে। রাস্তায় ধুলো আর পাহাড়ি হাওয়া পেরিয়ে আমরা পৌঁছালাম কালাপানি। এখানেই সীমান্ত রক্ষার ফাঁড়ি আর সেই ঐতিহাসিক কালাপানি মন্দির, কালী মন্দির। মন্দিরের সামনে দাঁড়িয়ে যে শান্তি, যে শক্তি, কথায় বোঝানো যায় না। আর এখানেই দেখা মেলে কালী নদীর উৎসস্থল। শ্বেত স্রোত পাহাড় বেয়ে নামছে, সব কিছু মিলিয়ে একটা আধ্যাত্মিক অনুভূতি, যা ছবি বা ভিডিওতে পুরোটা ধরা যায় না। যেখানে দাঁড়িয়ে মনে হয় যেন দেবী মায়ের আশীর্বাদ পাহাড়কেও নরম করে রেখেছে।
এখানে কালী নদীর উৎসস্থল। মন্দিরের গর্ভ গিয়ে মায়ের চরণের তলা থেকে এই নদীর উৎপত্তি হয়েছে, যেটা আপনি ভিডিওর মাধ্যমে দেখতেই পারছেন। এখানে দাঁড়িয়ে অনুভূতি হচ্ছে শান্ত বাতাস, পুজোর ঘণ্টাধ্বনি আর চারপাশের এক অদ্ভুত নীরবতা। কালী মন্দিরে দাঁড়িয়ে থেকে মনে হলো পাহাড়ি পথে এটাই সব থেকে বড় ভরসার জায়গা।
জয় মা কালী। মা সবাইকে ভালো রেখো, আশীর্বাদ দাও, আমরা যাতে সম্পূর্ণভাবে এই যাত্রাটা ভালোভাবে সম্পূর্ণ করতে পারি। দেখতে পাচ্ছেন এই যে জলধারাটা বেরোচ্ছে, কালী মায়ের চরণের তলা থেকে এই জলধারাটা আসছে, এই থেকে কালী নদীর উৎপত্তি হয়েছে। খুবই পবিত্র স্থান কালী মাতা মায়ের মন্দির, খুব সুন্দর পরিসর, চারিদিকে একটা পবিত্রতার বাতাবরণ তৈরি হয়েছে। এখানে আসলে একটা আলাদাই ফিলিং অনুভব হয়।
কালাপানি ছেড়ে এবার গাড়ি ছুটল নাবিদাঙের পথে। এটাই সব থেকে চ্যালেঞ্জিং অংশ। রাস্তা এখানে আর রাস্তা নেই, বড় বড় পাথরের উপর দিয়ে বোল্ডারের ভিতর দিয়ে গাড়ি এগিয়ে চলল। রাস্তা যতই কঠিন হোক, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য সব কষ্টকে ভুলিয়ে দেয়।
আমরা এখন ওম পর্বতের দর্শনের পথে। রাস্তার হাল খুবই খারাপ, সম্পূর্ণ রাস্তাটাই বোল্ডারে ভর্তি। এত ঝাঁকুনি, এত ঝাঁকুনি, শরীরের হাড়গোড় সব মনে হচ্ছে যে ভেঙে চুরমার হয়ে যাবে।
এই পথে গাড়ি চলে না, গাড়িকে পথে ধরে রাখতে হয়। ড্রাইভার পাহাড় আর প্রকৃতির মধ্যে যেন একটা বোঝাপড়া, কে কাকে আগে ছাড়বে। অবশেষে নাবিদাং পৌঁছে চোখে ধরা পড়ল আজকের মূল আকর্ষণ, ওম পর্বত। কোনো মানুষের হাতের ছোঁয়া নেই, তবুও পাহাড়ের গায়ে প্রাকৃতিকভাবে খোদাই হয়ে গেছে ওং চিহ্ন।
হর হর মহাদেব। আমরা এখন পৌঁছেছি নাভিদাং, যেখান থেকে ভগবানের ওং চিহ্ন, ওম পর্বতের দর্শন লাভ হবে। এই হচ্ছে সেই স্থান নাভিদাং। তো আজকে সকাল থেকে আবহাওয়া খারাপ ছিল, আমাদের মনে একটা সংশয় ছিল কি জানি আমরা দর্শন পাবো কি না পাবো, কিন্তু তা না, আমরা ঢোকার মুখে আমরা দর্শন করে নিচ্ছি। চলুন এবারে আপনাদেরকে দেখাই ক্যামেরার মাধ্যমে।
সামনে দেখছেন ওং চিহ্ন আঁকা, এটা আদি যুগ থেকে হয়ে আসছে এই অপূর্ব দৃশ্য, ভগবান শিবের ওং চিহ্ন।
যতই দূর থেকে দেখা যাক না কেন, মনে হবে কেউ যেন পাথর কেটে ওং লিখে রেখে গেছে। এই পর্বতের সামনে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি নিজেই যেন এখানে পূজার আয়োজন করেছে। হাওয়ায় ঠান্ডা স্পর্শ আর মেঘের ছায়া ওম পর্বতের সৌন্দর্যকে যেন আরও রহস্যময় করে তুলেছে। কোনো মানুষের হাতে নয়, প্রকৃতির খেয়ালে এ যেন এক জাগ্রত শক্তির প্রমাণ।
সামনে যে গোল আকৃতি প্যাচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্বতী নাভি। নাভির ঠিক নিচের দিকে একটা মন্দির রয়েছে, আমি জুম করছি। এখানে ট্রেক করে যাওয়া যায় অনেকটা উঁচুতে, সাধারণত আর্মিরা এখানে যায়। পার্বতী মাতা কি জয়।
এইটা বাদ চলে যাবে, হবে না।
বন্ধুরা একটু লক্ষ্য করুন সামনের দিকে, এঁকে বেঁকে রাস্তা চলে গেছে ওম পর্বতের দিকে। এই যে রাস্তাগুলো, সরু সরু রাস্তাগুলো এগিয়ে যাচ্ছে। উপরে রয়েছে ওম পর্বত। এটা ট্রেকিংয়ের রাস্তা, এখানে একটা ট্রেকিং হয় ওম পর্বত যাওয়ার। এই যে দেখুন ওম পর্বতটা এখন পরিষ্কার দেখা যাচ্ছে, একটুখানি আগে মেঘ জমে গিয়েছিল, এখন খুব সুন্দর দেখা যাচ্ছে। ওম নমঃ শিবায়। স্বয়ং ভগবান এখানে বিরাজমান, দেখতেই পাচ্ছেন। এখানে আসলেই বুঝতে পারবেন, একটা আলাদাই ফিলিং হবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
ওম নমঃ শিবায়।
এ হচ্ছে নাভিদাং। এখানে এসে আমরা ভগবানের চরণ আমরা দর্শন লাভ করে নিজেকে ধন্য মনে করছি। ভাবাই যায় না এই রকমের দর্শন আমরা পাবো। কালকের থেকে আমাদের ভীষণ চিন্তা আমাদের কুরে কুরে খাচ্ছিল, মেঘলার কারণে হয়তো আমরা দর্শন পাবো না। আর আজ সত্যিকার এসে আসা পূর্ণ হয়েছে, আমরা ভগবানের দর্শন পেয়েছি।
আজকের এই যাত্রা কেবলই রাস্তার গল্প নয়, এটা বিশ্বাসের গল্প, প্রকৃতির গল্প আর সীমান্তে লুকোনো এক অন্যরকম ভ্রমণ অভিজ্ঞতা।
নাবিদাঙের ব্যালান্সিং রক।
আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো পাহাড়ি পথে।